আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কি বলবো একটা কথা, হ্যাঁ, একজন মহিলা বাড়ির ভিতরে একটা ফেরিওয়ালা ডাইকে নিছে, তিনি থাল বাসন বিক্রি করে। আবার একটা লোক বিছানার চাদর থ্রি পিস বিক্রি করে, তারাও ডাইকে নিছে। নিয়ে বারান্দার একেবারে সুন্দর শীতল ফাটি ফাটি মাদুর তাই বিষয় দিচ্ছে। আর কি পরিমাণে হাসা হাসে, দাঁত করা বারোই দিয়ে ছত্রিশটা দাঁত বারোই দিয়ে গায়ে মাথায় কাপড় ছাড়া কত সুন্দর হাইসে হাইসে কথা বলে। সেই মুহূর্তে একদল মাদ্রাসার ছাত্ররা গেছে কালেকশন করতে, এই এই তুমি হুজুর মানুষ বাড়ির ভিতরে এসো কা, বেরো বেরো আমার বাড়ির ভিতরে বেরো। মানে হুজুর মানুষ গেলে সমস্যা, অথচ ফেরিওয়ালা বাড়ির ভিতর কে, ঘরের ভিতর বসলি, বারান্দায় বসলি, ফেরিওয়ালা পানি খালি ভাবি ভাবি করে ডাকলি, সেই সময় মিষ্টি মিষ্টি লাগে, ফেরিওয়ালার সমস্যা হচ্ছে না। আরে আপনি যদি পর্দা এতই যদি পর্দা করেন, তাহলে আপনি ফেরিওয়ালার সামনে যা, হুজুরের সামনে যাতে যদি সমস্যা হয় পর্দার কারণে, তা ফেরিওয়ালার সামনে যাচ্ছেন কেন? ফিরে আবার দেখা যাচ্ছে একটা বাসে, বাস যদি একটু ভরা থাকে, তা মনে করেন প্রয়োজনের সময় সবাই তাড়াহুড়া করে তার গন্তব্য স্থানে পৌঁছতে সবারই মন চায় যে আমি তাড়াতাড়ি আমার ওই কাজটার জন্য অমুক জায়গা যাওয়াই লাগবে আমার। তখন যদি একজন হুজুর যদি তাড়াতাড়ি করে ওঠে বাসে, এই আপনি হুজুর মানুষ বড় বাসে উঠছেন কা, নামেন নামেন, হুজুর মানুষ লজ্জা নাই। যত দোষ নন্দ ঘোষ, হুজুরদের যত তত দোষ হয়ে যায়। তারপরে দেখা যাচ্ছে এই প্ল্যাটফর্মে কত মায়েরা বিচ্ছিরিভাবে, এমনও একটা ভিডিও আমি দেখলাম, আমি অল্প একটু দেখছি, খারাপ ভিডিও তেমন আমি বেশি দেখি না। একটা ছেলেটা বলতেছে কি যে এই গাড়ির ড্রাইভারকে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, একটা মেয়ে মানুষ ভিডিও ছাড়ছে, একটা মেয়ে মানুষের ভিডিও দেখে বলতেছে এই গাড়ির ড্রাইভারকে। আফসোস লাগে, এই গাড়ির ড্রাইভার আমি হতে পারতাম, নাউজুবিল্লাহ মিন জালি। তাহলে পরে এই সমস্ত ভিডিও সাইডেও তাদের কেউ কোনো কথা বলতেছে না, অথচ আমারে বলতে আসতেছে আপনি ধর্ম প্রচার করতেছেন কেন এইভাবে, কে বলেছে আপনাকে? আর ওই সমস্ত মেয়েরা যে ন্যাস্টিক ভাবে ভিডিও বানাচ্ছে তাদেরকে কে বলেছে? তাদেরকে আপনি অনুমতি দিয়েছেন? এই হচ্ছে আমাদের বাংলাদেশ, হ্যাঁ, এই হচ্ছে আমাদের ইসলামের মানুষ একটা ভালো কথা বললেই তারে সরাই দেওয়ার চেষ্টা করে। একটা হুজুর যদি একটা একটা ই করতে যাই, হুম, তার তার মাসের যে টাকাগুলো যে কালেকশন করতে যাই, সেই হুজুরদের সাথে ওইরকম ব্যবহার করে। বাসের ভিতর হুজুরদের কোনো জায়গা নাই, হুজুররা কি করলো সেইগুলো নিয়ে সমালোচনা সমালোচনা ডোল বাড়ে। আর এই যে যে একের পর এক একের পর এক মানুষ কি বিচ্ছিরি অবস্থা, যদি অনলাইন না থাকতো তাহলে বুঝতেই পারতাম না যে এত মানুষ নিচে নামতে পারে টাকার জ্বালায়। এই অনলাইনে কি বেশি টাকা পাওয়া যায়? হ্যাঁ, আহামরি কোনো টাকা পাওয়া যায় না। আমি ফেসবুকে চার মাস কাজ করেছি, দেখতেছি কি যে আমার ব্রেনটাই হ্যাং হয়ে যাবে, আমি আমলের দিক থেকে পিছিয়ে আছি। তাড়াতাড়ি করে আমার ফেসবুকে সব ভিডিও আমি ডিলিট করে দিছি, যে যদি পারি সত্তর নিউজ দু একটা ভিডিও আমি ইউটিউবে দেবো, না দিলে না দেবো। ফেসবুকে যে আহামরি টাকা পাওয়া যায় সেরকম টাকা পাওয়া যায়, টাকাও না। কেন, কী লোভে, কিসের জন্য এরকম গা মাথার কাপড় সাইডে দিয়ে মানুষকে ফিগার দেখাতে হবে? আর সেইগুলো দেখানোর জন্য মানুষ বলে কি এই এই গাড়িটা কোন ড্রাইভার চালায়। সি সি সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
তো এই সমস্ত মানুষের কথার প্রতিবাদ করার কোনো মানুষ দেখি না। যেই মেয়ে, তোমার ফ্যামিলি নাই, পরিবার নাই, তোমাদের ফ্যামিলি পরিবারে কোনো সম্মান নাই, তুমি এইগুলো করতেছো কিসের জন্য? এইরকম একটা কমেন্ট কোনো জায়গা দেখি না। লেখে কি মাশাআল্লাহ, ওই শালার অন্ধ জানেও না যে মাশাআল্লাহ কোন জায়গায় লিখতে হয়, সুবহানাল্লাহ কোন জায়গায় লিখতে হয়। ওরাই হচ্ছে মুনাফিক আর কাফের, যারা ভালো মানুষদের একেবারে ধ্বংস করে ইমান নষ্ট করে দিচ্ছে, আর খারাপ মানুষকে কি করতেছে, ফর ইউতি ফর ইউতি নিয়ে ফর ইউতি নিয়ে ভাইরাল করে উপরে উঠে দিয়ে মাশাআল্লাহ লেখে। মাশাআল্লাহ লিখতে জায়গা হয় না। কবিশির দল সব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।